আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমাদের ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে আমাদের পার্শ্ববর্তী জেলা কুমিল্লা জেলা থেকে। তো দর্শক, আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান এই যে দেখেন, আপনাদেরকে দেখায় যে একই মেশিনের শাটার এবং হ্যাচার করা যায়।
নিচে রাখ।
এই যে এইখানে যে দুইটা মাথা রয়েছে, এটা যদি আমরা একসাথে কানেক্ট করে দেই তাহলে এটার যে মোটরের কাজটা, মোটরের কাজটা অটোমেটিক লাইন পাইব। আর এটা কিন্তু আলাদা বাইর করা যায়। এই যে দেখেন, এখানে আমরা মাথাটা, এটা মাথা যেন আমরা আলাদা করলাম, আলাদা করে যে কেউ ইজিলি, এই যে দেখেন, যে কেউ ইজিলি এটা বাইর করে যদি এটার ভিতরে এসে চিন করে ঢুকায় তাহলে এই শাটারই হ্যাচার হয়ে যাবে। এই জন্য আমাদের মেশিনে, ছোটো মেশিনগুলিতে আমরা এই সুযোগ সুবিধাটা করে দিয়েছি, যাতে করে গ্রাহক সে একই মেশিনে দুইটা কাজ করতে পারেন। কারণ দুইটা মেশিন নিতে গেলে প্রায় 50,000 টাকার মতো খরচ যাবে দুইটা মেশিনে শাটার এবং হ্যাচার যদি করতে যায় 600 করে। এর জন্য একই মেশিনের ভিতরে আপনার 30-34 হাজার টাকার ভিতরে করতে পারেন। তো দর্শক, আসলে আমাদের বড় বড় মেশিন তো, এই জন্য আমরা ছোটো মেশিনগুলিতে শাটার একদম হ্যাচার আলাদা করার পরামর্শ দিই না। মূলত যেহেতু এক মেশিনের ভিতরে করা যায় আর আলাদা করার খরচ বাড়ায় কোনো লাভ নেই। এই জন্য আমরা বলবো যারা আমাদের থেকে ইনকিউবেটর নেবেন তারা আমাদের কারখানায় এসে দেখে আমাদের থেকে ইনকিউবেটর নেবেন। তো আজকে যিনি আসছে, ইনি আসছে মুরাদনগর থেকে। তো উনি খামারে কি রয়েছে সে বিষয়টা আমরা একটু আপনাদেরকে জানাবো। আসুন আমরা একটু খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ, ভালো আছি।
তো আসলে ভাইদের নাম জানি কি?
আব্দুল জলিল,
আব্দুল জলিল ভাই। তো জলিল ভাই, আপনার খামারের অবস্থানটা কোথায়?
কুমিল্লা মুরাদনগর ইরাকান্দা গ্রাম।
হ্যাঁ, এটা রাখেন দেখেন। তো আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিলেন?
600 ক্যাপাসিটি,
600। কত রেট ধরা হয়েছে?
30,000।
30,000। দর্শক, আসলে আমাদের ইনকিউবেটরের রেটগুলি আমরা বেশিরভাগই আমাদের গ্রাহকের কাছ থেকে আপনাদেরকে জানিয়ে দিই, যাতে করে গ্রাহকের কাছ থেকে জানলে আপনারাও অনুধাবন করতে পারেন। আসলে আব্দুল জলিল ভাই, আপনি তো ইউটিউবে বহুত ভিডিও দেখছেন, হ্যাঁ?
জি।
আমার এখানে আইসা আপনি অর্ডার দিয়ে যাওয়ার সময় আপনি 25,000 টাকা, 30,000 টাকার বেশি 25,000 টাকাই পুরা পেমেন্ট করে গেলেন, হ্যাঁ? তাইলে এর কারণটা কি একটু যদি জানতাম।
কারণ হলো আমি ডাইরেক্ট সরাসরি আপনার জায়গাতেই বসছি, আপনার বাড়ির মধ্যে কারবার টিয়া দিতে আমার ভয় নেই, আপনি যাবেন গো, আমি তো আপনার বাড়িতে ধরতে রাখলাম, দেওয়ান তো লাগবেই।
দর্শক, আজীব এক মানুষ, আমার নিজের বাড়িতে যেহেতু কারখানা, এই জন্য কিন্তু উনি বলতেছে যে নিজের কারবার হয়েছে নিজের বাড়িতে, আপনি যাইবেন কোথায়, আপনার কাছে টাকা দেওয়া তো আমার কোনো ভয় নাই। আসলে আপনাদেরও নির্ভয়ে আমার কাছে আপনাদের আমানতের টাকা যদি দেন ইনশাল্লাহ এই টাকা মার যাবে না। নির্ভয়ে আপনাদের আমানতের টাকা আমাদের হাতে আসলে আপনাদের আমানতের মালটা আপনাদের হাতে সঠিক সময়ের জন্য পৌঁছে দিতে পারি, সেজন্য আপনাদের কাছে জোর আবদার, আপনারা একটু আমাকে সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে হ্যাঁ সঠিক সময় আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে পৌঁছাতে পারি। দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।